আমরা এখন একজন সম্মানিত ম্যামের সাথে একটু কথা বলবো। সো ম্যাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনার সন্তানকে আপনি ভর্তি করাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, সো কেন ভর্তি করাচ্ছেন এবং এটার প্রয়োজনীয়তা কি, এইটা সম্পর্কে আপনি যদি সংক্ষেপে দুই এক লাইন একটু বলতেন প্লিজ।
আসলে আ বর্তমান যুগে যেটা বলি আমরা পুঁথিগত বিদ্যা। হয়তো আ মৌখিক যেটা বা আমরা সেটা বলতে পারি, কিন্তু আ পড়তে পারি, লিখতে পারি। কিন্তু যখন আমরা মা কোনো অফিসিয়াল বলেন বা কখনো যদি কারো সাথে আমরা কথা বলতে যাই, তখন আমরা ওইভাবে ইংলিশটা বলতে পারি না। এটা দুর্বলতা আমাদের, এইটা দুর্বলতা এখনো আছে। তো আমরা হয়তো আমাদের সন্তানদের ওভাবে আমরা ওটা ইমপ্রুভ করতে পারিনি। তো এ কারণে আমি চাচ্ছি যে আমি যে প্রবলেমটা ফেস করছি সেটা আমার সন্তান না করুক। ও উম, যদি এখন থেকে যদি ইংলিশের উপরে আ এ- এখানে যে আমি টেক কেয়ারটা দেখলাম যে তারা যেভাবে আজকের ক্লাসটা হয়েছে, যদি সেরকম ক্লাসটা হয় আ তাহলে ও ইমপ্রুভ করবে। আ এবং হয়তো আমার মতো পরবর্তীতে কোথাও এভাবে ইংলিশে কথা বলতে গিয়ে বাধাগ্রস্ত হবে না, তখন হয়তো আ সুন্দরভাবে সেটা বলতে পারবে। আমাদের হচ্ছে আমাদের ইংলিশটা আমরা আমাদের মুখে আসে, কিন্তু আমরা ওভাবে সেটা বলতে পারছি না।
বলতে পারছি না,
এই একটা প্রবলেম। সব হয়তো ভাঙা ভাঙা শব্দ আমাদের আসে।
ভাঙা ভাঙা ব্রোকেন English যেটাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আসছে, কিন্তু ওভাবে আমরা আসলে বলতে হয়তো সবটা পারি না। তো এই কারণে আমি চাই যে আমার ছেলে এবার ক্লাস সেভেনে, ক্লাস এইটে উঠবে। আ তো যেহেতু ওর সামনে আর তিনটা বছর আছে, এরপরে যখন ও এইচএস দেওয়ার পরে আ ওকে তো যেহেতু ওর এইম ইন লাইফের একটা ব্যাপার আছে, ও কোন কোথায় যাবে, কি করবে, আ তো তখন আ হয়তো ইংলিশটা ওর জন্য খুবই জরুরি। তো এই কারণে আমি।
জি, thank you ma'am. আজকে তো আপনি পুরো সেমিনারে ছিলেন এবং আপনার কাছে আসলে সেমিনারটা কেমন লেগেছে এবং মিজান স্যারকে আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে। আ মিজান স্যারকে আসলে আমার মনে হচ্ছে যে উনি একজন মানে আ প্রাণোজ্জ্বল মানুষ আরকি, খুব হাসিখুশি। আ বাচ্চাদের বা যেকোনো জিনিস উনি খুব সুন্দর টেক কেয়ার করতে পারে, হ্যান্ডেল করতে পারে। আ তো ভালো লাগছে। আমার মনে হয় যে বাচ্চারা যদি ওনার ক্লাস মাঝে মাঝে পায়, যারা করবে, আ সপ্তাহে আ প্রতিদিন হয়তো ওনার সম্ভব না।
জি জি, সম্ভব হবে না, কিন্তু ক্লাস পাবে ম্যাম, ক্লাস পাবে, সপ্তাহে দুই একটা ক্লাস পাবে ইনশাল্লাহ,
হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ, এক দুই দিন ক্লাস পেলে আমার মনে হয় যে বাচ্চারা হ্যাঁ এটা এনজয় করবে ওনার ক্লাসটা।
যে এনজয় করবে। ওকে ম্যাম, আপনি কি করছেন, মানে আপনার profession?
আমি teacher।
Very good ma'am, thank you very much. আমাদের একজন সম্মানিত ম্যাম এবং তিনি প্রফেশনে একজন টিচার এবং একজন শিক্ষক, এবং একজন শিক্ষকের কাছ থেকে আমরা যেমন কথা আশা করি ঠিক তেমনই একটি মন্তব্য উনি করেছেন যে এটি আসলে প্রত্যেক বাচ্চাদেরই প্রয়োজন এবং তার যে মিজান স্যার সম্পর্কে যে কমেন্ট যে আসলে এই ধরনের টিচারই আমাদের প্রয়োজন, একজন প্রাণবন্ত একজন শিক্ষক মিজান স্যার, এবং তিনি আবদার করেছেন প্রতি সপ্তাহে যেন মিজান স্যারের একটি ক্লাস থাকে। জানি উনি জানেন যে ব্যস্ততার কারণে হয়তো উনি সময় দিতে পারবেন না, বাট তারপরও আমরা মিজান স্যারকে রিকোয়েস্ট করব স্যার যেন ঝালকাঠি ব্রাঞ্চে অ্যাটলিস্ট সপ্তাহে একটা হলেও ক্লাস একটু কন্ডাক্ট করে থাকেন, যেহেতু আমাদের সম্মানিত ম্যাম এটা আবদার করেছেন। Thank you very much, অসংখ্য ধন্যবাদ।
এরকম অসাধারণ ক্লাস এক্সপেরিয়েন্স করতে class six seven eight nine টেনের বন্ধুরা চলে আসো Mizan's Care Junior English Course-এ। Seats are very limited, so come hurry.